সার্বিয়াতে সব অপহরণকারীরা তাকে তুলে বাসা থেকে তুলে নিয়ে গেছে।
কলে আমার ছেলেকে তার শরীরে বিভিন্ন স্থানে জখমরত অবস্থায় দেখায়।
অপহরণকারীরা আমাদেরকে কল দিয়ে ছয় কোটি টাকা দাবি করে। অপহরণকারীরা বলেছে টাকা না দিলে আমার ভাইয়াকে মেরে ফেলবে।
আমি যেন আমার ছেলেকে ফিরে পাই সে ব্যবস্থা যেন বাংলাদেশ সরকার করে, এটাই আমার দাবি। ছেলেটা যে কোনো অবস্থা আমরা যেন ফিরে পাই, বাংলাদেশ সরকার প্রধান উপদেষ্টা যেন সেই ব্যবস্থা করে, এটাই আমার দাবি। এবং আমাদের আপনাদের কাছে আমাদের একই দাবি, আপনারা সবাই যেন সহযোগিতা করে আমার ছেলেকে আমরা যেন ফিরে পাই, এই আমার দাবি। সার্বিয়াতে সব অপহরণকারীরা তাকে তুলে বাসা থেকে তুলে নিয়ে গেছে। তার সাথে যে দুইটা ছেলে ছিল ওদের নাম্বার বন্ধ, এবং আমার ছেলেকে যে অবস্থায় দেখছি সে অবস্থায় আমার ছেলে ছেলেকে বিবস্ত্র করে তারা নির্যাতন করেছে। এটা এই ভিডিওটা তারা তো আমাকে আমাদেরকে দেখাইছে। আমি যেন আমার ছেলেকে ফিরে পাই সে ব্যবস্থা যেন বাংলাদেশ সরকার করে, এটাই আমার দাবি।
চোদ্দ ছয় দুই হাজার পঁচিশ ইং তারিখে রাত আটটা উনপঞ্চাশ মিনিট ঘটিকার সময় ঘটনাস্থলে নিজ বাসায় অবস্থানকালে অচেনা একটি মোবাইল নাম্বার দেওয়া আছে। এ হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে আমার ব্যক্তিগত মোবাইল নাম্বারে ভিডিও কল আসে এবং উক্ত কলে আমার ছেলেকে তার শরীরে বিভিন্ন স্থানে জখমরত অবস্থায় দেখায়। অজ্ঞাতনামা আসামিদের মধ্যে একজন মুখে ও মাথায় কালো কাপড়ের রুমাল পরিহিত অবস্থায় আমাদের সামনে ভিডিও কলে আসে এবং আমার ছেলের মুক্তিপণ হিসাবে চার লক্ষ চার লক্ষ নব্বই হাজার ইউরো, বাংলাদেশি টাকায় প্রায় সাত কোটি টাকা তিন দিনের মধ্যে দাবি করে, অন্যথায় আমার ছেলেকে প্রাণে মারিয়া ফেলার হুমকি দেয়।
আমার বড় ভাই সার্বিয়াতে অপহরণ হয়েছে। অপহরণকারীরা আমাদেরকে কল দিয়ে ছয় কোটি টাকা দাবি করে। এর আগে আমার ভাই পাঁচ বছর আগে সার্বিয়াতে গিয়েছিল। এ যাবৎকাল কোনো সমস্যা হয়নি। অপহরণকারীরা বলেছে টাকা না দিলে আমার ভাইয়াকে মেরে ফেলবে। আমরা এই ইতিমধ্যে থানায়ও জানাইছি, অভিযোগ করেছি।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
ছয় কোটি টাকা দাবি করে, না দিলে বলছে আমার ভাইকে মেরে ফেলবে। এরপর একদিন রাত্রে সতেরো তারিখ মঙ্গলবার রাত একটা দুই মিনিটে অডিও কলে আমাদেরকে জানাইছে তোমার ভাই মারা গেছে, হার্ট অ্যাটাকে মারা গেছে, বসনিয়ার কোনো এক হাসপাতালে আছে, বসনিয়া নিউজ চেক করলে তোমরা পাইবে। এবং সে বলে তার সাথীরা ওখানে গ্রেপ্তার হয়েছে, কিন্তু এর বিশ্বাসযোগ্য কোনো তথ্য সে আমাদেরকে দিতে পারেনি। এখন আমরা একেবারেই অনিশ্চিত একটা পরিস্থিতিতে আছি।